হ্যালো বন্ধুরা, আজ আমি গাজরের হালুয়া করব। এই দেখুন গাজরগুলো ছোট ছোট করে কুড়ে নিয়েছি, আর এতে কাজু বাদাম ছোট ছোট করে কুচিয়ে নিয়েছি, আর চারটে এলাচ রেখে দিয়েছি। এই দেখুন ঘি দিয়ে নিচ্ছি এই গাজরটা ভাজার জন্যে। দেখুন বন্ধুরা, ঘিয়ে চারটে এলাচ দিয়ে নিচ্ছি। এই দেখুন এলাচগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি এই কাজু বাদামগুলো দিয়ে দিচ্ছি। এতে এবার পোড়া গাজরটা দিয়ে নিচ্ছি, ভালো করে ভেজে নেবো। এই দেখুন গাজরটাকে সুন্দর করে ভেজে নেবো ঘিয়ে। খুব মিহি করে কুড়িনি, একটু একটু কচকচ করবে, সেই জন্য এরকম করে কুড়ে নিয়েছি। এই দেখুন বন্ধুরা, গাজরটাকে আমি ভালো করে ভেজে নেবো। গাজরটা আমার ভাজা হয়ে গেছে। এবার আমি দুধটা দিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, আমি দুধটা দিয়ে দিয়েছি। এবার ফুটুক, এটা চাপা দেবো না, এমনিই ফুটবে। এই দেখুন বন্ধুরা, এটা ফুটছে, আর একটু মরলে তারপর আমি চিনি দেবো। এইবার আমি চিনি দেবো। এই দেখুন বন্ধুরা, এটা আমি চিনি দিয়ে নিলাম, দেখছেন? এবার চিনিটা ভালো করে গুলুক, তারপর একটুখানি ফুটবে। তারপর খোয়া ক্ষীর নেই, সন্দেশ আছে, সন্দেশ ওপরে ছড়িয়ে দেবো। দেখুন বন্ধুরা, আর একটুখানি মারবো ঝোলটা, এরকম রাখলেও ভালো হয়, কিন্তু আর একটুখানি আমি মেরে দেবো ঝোলটা। এই দেখুন বন্ধুরা, এরকম হয়ে গেছে। এইবার আমি এটাকে ছড়িয়ে দিচ্ছি ওপর থেকে। এই দেখুন বন্ধুরা, এইবারে আর একটুখানি নাড়বো, নেড়ে নামিয়ে দেবো।
এই দেখুন বন্ধুরা, এবার আমি নাবিয়ে নিচ্ছি। এই দেখুন বন্ধুরা, শীতকালে এরকম গাজরের হালুয়া রান্না করলে খুব সুন্দর খেতে হয়। যদি আপনাদের দেখতে ভালো লাগে তাহলে একটা করে লাইক করবেন, শেয়ার করবেন, কমেন্ট করবেন, আর সবাই মিলে সাবস্ক্রাইব করবেন। আর যারা নতুন বন্ধু তারা সবাই আমার পাশে থাকবেন।